রাজবাড়ীতে এসএসসি দাখিল ও সমমানের পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত ৫০০ জন শিক্ষার্থীকে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সোমবার ১৮ আগস্ট দুপুরে ইসলামী ছাত্র শিবির রাজবাড়ী জেলা শাখার আয়োজনে রাজবাড়ী কনভেনশন সেন্টারে এ সংবর্ধনা অনুষ্ঠিত হয়। ইসলামী ছাত্র শিবির রাজবাড়ী জেলা শাখার সভাপতি আবু তাহের এম তানভীরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় তথ্য সম্পাদক আবু সায়েম সুমন। অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সভাপতি মাহমুদুল হাসান, জামায়াতে ইসলামী রাজবাড়ী জেলা আমির অ্যাডভোকেট নুরুল ইসলাম, রাজবাড়ী ২ আসনে জামায়াতের এমপি প্রার্থী হারুন রশিদ, ইসলামী ব্যাংক রাজবাড়ী শাখা প্রধান হাফিজ আল আসাদ, অবসরপ্রাপ্ত ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী মোল্লা, ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সাবেক বিভাগীয় প্রধান প্রফেসর মোহাম্মদ মতিউর রহমান, রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোফাজ্জেল হোসেন প্রমুখ। এছাড়াও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী নূরে জান্নাত রোজা ও পাংশা সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার হাসান রুহানি বক্তব্য রাখে। সংবর্ধনা অনুষ্ঠানের শুরুতে শিক্ষার্থীদের ইসলামিক বই ও ফুল দিয়ে বরণ করা হয় এবং শেষে ক্রেস্ট দিয়ে সংবর্ধনা জানানো হয় শিক্ষার্থীদের। এ সময় শিক্ষার্থীদের সময় নষ্ট না করে ভবিষ্যৎ লক্ষ্য, নির্বাচন ও ভালো মানুষ হয়ে দেশের জন্য কাজ করার আহ্বান জানান বক্তারা।
পারস্যের দার্শনিক শেখ সাদি বলেছেন, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে। আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখতে চাই, যে সময়গুলো এখন আপনারা পার করছেন, যে সময় এখন আপনারা আছেন, আজ থেকে 11 বছর আগে আমরা এই সময়গুলো পার করে এসেছি। এই সময়টা অনেক সময় আমাদের আবেগের বশবর্তী হয়ে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করে ফেলি, আমরা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে পড়ি। এই জন্য সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক ভেবে চিন্তে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া উচিত।
Kalukhali today, শিকড়ের টানে মাতৃভূমির প্রাণে।